তো গুড মর্নিং তোমাদের সবাইকে, আমি তোমাদের মৌমিতা। আজকে নতুন একটা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর গুড মর্নিংয়ের সাথে সাথে তোমাদেরকে আরও অনেক কিছু দেখানোর আছে আজকে, যেগুলো আর দেখে তো বুঝতেই পারছো আমার মানে পেছনটা যে আমি এখন কোথায় আছি। আর তার থেকেও বড় কথা তোমাদের বলি, সবাইকে মেরি ক্রিসমাস। জানো আজকে 25 ডিসেম্বর। তো 25 ডিসেম্বরে কোনো সময় আশা করিনি যে আমি এরকম একটা জায়গায় আসবো বা এই জায়গায় এসে এইভাবে টাইমটা স্পেন্ড করবো। তো তার জন্য thanks আমার একজন স্পেশাল মানুষ, তার নামটা এখানে নাই নিলাম। তো এই দেখো, এইখানে যে দেখতে পাচ্ছ পেছনে সিনারিটা, এটা হচ্ছে আমি আমাদের হোটেল থেকে, হোটেল তোমার হচ্ছে সিদ্ধার্থ লজে। আর এরপরে আমি যেহেতু এই ভিডিওটা করছি হচ্ছে একদম সকাল হয়ে যাওয়ার পরে, তো এর আগের ভিডিওটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা অবভিয়াসলি কন্টিনিউ করতে হবে। আর যদি আমার ভিডিওতে কেউ নতুন হয়ে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখতে থাকো সারাদিন।
তো তোমরা যারা আমার আগের ভিডিওটা দেখোনি তারা প্লিজ সবার আগে বলবো আমার আগের ভিডিওটা দেখে নাও আমার চ্যানেলে গিয়ে। আর এটাই হচ্ছে আমার মানে সে পরের পার্ট, মানে তুমলিং যেদিনকে এসেছিলাম সেদিনকে আমরা অনেকটাই রাত হয়ে গেছিলো তুমলিং পৌঁছাতে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তুমলিংয়ের হোটেলের ভেতর। তাই ভাবলাম তোমাদেরকে একটু হোটেলটাও দেখিয়ে দিই। আর হোটেলের নাম হচ্ছে সিদ্ধার্থ লজ। তো তোমরা অনেকেই তুমলিংয়ে যারা মোটামুটি ট্রাভেল করেছো তারা জানো এটা। আর এই মানে লজটাও খুবই ভালো, খুবই সুন্দর। হয়তো লোকজন কম থাকে বাট খুবই পরিষ্কার, মানে কিছু বলার নেই, একদম খুবই ভালো হোটেল এটা। তো চলো আগে তোমাদের আমি রুম ট্যুরটা করিয়ে দিই, সবার ফার্স্ট দেখিয়ে দিই আমাদের রুমগুলো, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর এই হচ্ছে আমাদের তুমলিংয়ের রুম, 4 বেডেড। তো রুমটাও খুব ভালো হয়েছে আমাদের। আর আমাদের বলেইছিল রুমটা আমাদের একদম যাতে ভিউ পয়েন্ট দেখা যায় সেখান থেকে সেখানেই দেবে, সেটাই দিয়েছে। সাথে অ্যাটাচ বাথরুমও আছে। তো আমাদের মানে কি বলবো, রুমটা খুবই ভালো হয়েছে। আর এখানে আমরা আসার পরে এই যে আমাদের এখানে সন্ধ্যেবেলার খাওয়া দাওয়া হচ্ছে ভেজ পকোড়া, তার সাথে কফি ছিল। আর তারপরে আমরা খেয়ে নিয়েছি হচ্ছে স্যুপ, মানে আমরা যাওয়ার পর থেকে শুধু খেয়েই গেছি। এ দেখো, তারপর ছিল আমাদের ডিম সেদ্ধ, তারপর ছিল আমাদের চিকেন পকোড়া, মানে কোনো কিছু বাদ নেই। মানে সন্ধ্যের থেকে শুরু হয়েছে আমাদের খাওয়া দাওয়া। তার সাথে আবার কি বলবো, আরো নাচ গানও হয়েছে। এই যে দেখতেই পাচ্ছ এখানে দুজন দুই সখী নাচছে। যদি পরে দেখতে পারো ভিডিওটা, আমাকে তো উদুম পেঁদাবো আমি জানি, কিন্তু সবকিছুর মধ্যে এইসব স্মৃতিগুলোই তো রেখে যায়, তাই না বলো? এইগুলো তো আর পাবো না ফিরে, বাট এই স্মৃতিগুলো থেকেই যাবে। আর এই যে আমাদের মানে সিদ্ধার্থ লজের নিচে একদম যেখানে হচ্ছে ক্যান্টিন আছে আর সবাই বসে খাওয়া দাওয়ার জায়গা, এই যে সিদ্ধার্থ লজ, এই যেখানটা রান্না হয় দেখতেই পেলে, অন্ধকার পুরো বলে আর দেখতে মানে দেখাতে পারলাম না। আর এই হচ্ছে পুরো একদম নিচটা।
দেখতে পাচ্ছ কত সুন্দর, যে যখন ভোরবেলা বলে তাই জন্য কিছু দেখা যাচ্ছে না। তো যাই হোক ঠিক আছে চলো এবার আমরা যাবো হচ্ছে ভিউ পয়েন্টে, যেখান থেকে সানরাইজ দেখবো আমরা। একটা মনেস্ট্রি আছে সেখানটাতে, তো চলো আগে যাই।
এই তো লোক আসছে।
আর এই দেখো আমরা চলে এসেছি ওখানে, মানে যখন দেখলে না সকালবেলা ওখানে, তারপর আমরা এখানে হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখানে একটা মনেস্ট্রি আছে আর একটু উপরে আর কি ওই মনেস্ট্রিটাতে, কারণ সবাই এই মনেস্ট্রিটার এখান থেকেই সূর্য উদয় দেখে, ওই জন্য এই দেখো দেখতে পাচ্ছ হালকা হালকা মানে লাল রঙের একটা রেখা গেছে, এটা হচ্ছে সূর্যটা যখন মানে উঠছে তখনের টাইমটা। এখানটা না প্রচুর হাওয়া দিচ্ছিল, মানে দেখে বুঝতেই পারছো। আর এই দেখো হাওয়া, মানে ছোট ছোট যে পতাকাগুলো রয়েছে ওগুলো মানে এত হাওয়াতে নড়ছে, মনে হচ্ছে এক্ষুনি ছিঁড়ে যাবে এরকম একটা ব্যাপার। আর ওই দেখো দূরে দেখতে পাচ্ছ স্লিপিং বুদ্ধা, এখনো ঘুমাচ্ছে কিন্তু স্লিপিং বুদ্ধা। তো আর এই দেখো এখানে সূর্যটা উঠছে, কি দারুণ লাগছিল, অপূর্ব। দেখো শুধু, মানে আমি তো অনেকক্ষণ ধরে ধরে রাখতে হয়েছিল ফোনটা হাতে, হাত তো পুরো ব্যথা হয়ে গেছিলো। তারপর যখন সূর্যটা উঠলো, এই যে এত সুন্দর লাগছে তখন এই দৃশ্যটা, যে কি বলবো। কিন্তু হাওয়া বন্ধ হয়নি জানো তো, মানে এত ঠান্ডা হাওয়া, পুরো একদম বরফ হয়ে গেছিলাম এরকম একটা ব্যাপার।
হ্যাঁ, আরে আমার খুললেই করে দেবে।
আর এখানে দেখো পাহাড়গুলো এত সুন্দর লাগছে মেঘে ঢাকা, মানে অপূর্ব একটা দৃশ্য, অপূর্ব।
হ্যাঁ তুলব।
মানে কোনোদিন ভাবিনি যে এরকম দিনে আমি এরকম জায়গায় আর কি থাকতে পারবো। মানে এটা আমার কাছে বলতে পারো একটা স্বপ্ন। আমি জানি না আমার জীবনে পরবর্তীকালে আর কী কী ঘটবে, বাট এটা আমার কাছে এখনো পর্যন্ত সেরা, এইটুখানি আমি বলতে পারি। তো যাই হোক তাহলে আগে এবার আমরা ব্রেকফাস্ট করে নিই। সকালবেলা যেহেতু অনেক সকালবেলা উঠেছি, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এখান থেকে বেরিয়ে আমরা যাবো হচ্ছে সান্দাকফু, যেটা আমাদের হচ্ছে লাস্ট অফিস আর কি ঘোরার ডেস্টিনেশন যাকে বলে। তো এখান থেকে আমরা এখন যাবো সান্দাকফু, তার জন্য আমরা তুমলিং থেকে এই যে দেখতেই পাচ্ছ ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি বেরোবো বলে।
হ্যাঁ পল্লব আসুক। আর একটা ট্রলি আছে, ওটা নিয়ে আসুক পল্লব।
আর এটা হচ্ছে সকালবেলা স্লিপিং বুদ্ধ, দেখতে পাচ্ছ এখনও স্লিপিং বুদ্ধ ঘুমাচ্ছে, কারণ ওনার এখনও সকাল হয়নি ওই কারণে।
ওখানটা রাখতে, ওখানটা ভাত পড়ে আছে, আমি ওই জন্য ওখানটা রাখতে না করলাম তোমাদেরকে।
তো এটাও খুব ভালো লাগছে দেখতে। আর সব কিছুর মাঝে, এত ভালো কিছুর মাঝে একটু খারাপ আমাদের সাথে ঘটেছিল, সেটা হচ্ছে আমাদের সকালবেলা যাওয়ার কথা ছিল 11টার সময় বেরোনোর কথা ছিল, কিন্তু গাড়ি আস্তে আস্তে 1টা বাজিয়ে দিয়েছিল, যেখানে আমাদের খুবই প্রবলেম হয়ে গেছিলো। ইভেন ওই টাইমটা খাওয়া দাওয়ারও, কারণ যেহেতু আমরা অনেক সকালে ব্রেকফাস্ট করেছিলাম, তো আমাদের খুবই প্রবলেম হয়েছিল, মানে এতটা হ্যারাসমেন্ট হতে হয়েছিল, মানে কিছু বলার নেই আর কি। মানে আমরা কোনো সময় ভাবিনি যে পাহাড়ের ওখানে যাবো আর পাহাড়ের লোকেরা এরকম হবে। তো যাই হোক, পাহাড়ে এসেছি আর ম্যাগি খাবো না সেটা তো হয় না, তাই বলো। তাই একটু গরম গরম ধোয়া ওঠা ম্যাগিও খেয়ে নিলাম। সামনেই একটা দোকান ছিল, কারণ যেহেতু দুপুরে আমাদের কিছু খাওয়া দাওয়া হয়নি, কিছু তো খেতে হবে তাই না বলো। তো ওই জন্য আমরা ম্যাগি নিয়ে নিয়েছি সবাই মিলে। আর ম্যাগি ট্যাগি খাওয়ার পরে এই যে চলে এসেছে আমাদের গাড়ি, তখন বাজে 1টা। মানে রীতিমতো আমরা ড্রাইভারের সাথে ঝগড়া করেছি, এমন একটা অবস্থা, যেহেতু আমাদের গাড়ি এত দেরিতে এসছে 1টার পরে।
আর এটা ব্যাগটা
আর এটা হচ্ছে সিঙ্গালীলা পার্ক, যেখানে এটা হচ্ছে সেকেন্ড টাইম যেখানে আমাদের আমাদের আধার কার্ডগুলো দিতে হবে, ওদের দেখাতে হবে, কারণ এখানেও পারমিট করাতে হয়।
এটাই ভেবে
কারণ যেহেতু এটা আমরা একটা জঙ্গলের ভেতর দিয়ে যাব, আদৌ এখানে কিছুই দেখা যায় না। সব থেকে বড় কথা আমি বলে রাখছি, এখানে কোনো জীবজন্তুই দেখা যায় না। কোনো এক সময় দেখা যেত, বাট এখন আর দেখা যায় না। বাট এখানে আমাদের তাও টাকা পে করতে হয়েছিল। এখানে আমাদের টোটাল 2000 মতো পে করতে হয়েছে সবার মিলিয়ে। মানে আমরা ছিলাম পাঁচজন, তার সাথে ছিল ড্রাইভার, তাই সবাইকে
আমি তো নো অ্যালকোহল মানে খেতে বারণ করছে না খেতে বারণ করছে?
খেতে বারণ করছে।
মিলিয়ে আমাদের 2000 টাকা পে করতে হয়েছে। বাট এখানে কিছুই নেই, নামেই সিঙ্গালীলা পার্ক, যেহেতু অনেক পুরনো তাই।
ওই গ্রিন ওটা।
বাট আমার একটুও ভালো লাগেনি এটা। আমি ভেবেছিলাম হয়তো সত্যি হয়তো কিছু দেখা যায়, বাট দেখলাম এখানে কিছুই দেখা যায় না, নাথিং।
মানে
শুধুমাত্র এটা একটা জঙ্গলের ভেতর দিয়ে যাওয়া যায় বলে, এটা একটা ফরেস্ট বলে তার জন্য এখানে মেনটেনেন্সের জন্য টাকা নেয়, আর কিছুই না। এরপরেও আমাদের আরও কত কত জায়গায় মানে আধার কার্ড দেখাতে হবে জানা নেই, তো দেখা যাক আর কোথায় কোথায় দেখাতে হয়, তো তোমাদেরকেও দেখাচ্ছি, তো চলো। আর এটা হচ্ছে গরিবাস, যেখানে হচ্ছে কি বলো ভিডিও করা বলো বা ক্যামেরায় ফটো তোলা বারণ, যার জন্য তোমাদেরকেও দেখাতে পারিনি।
ওই আমাকে একটা প্যাকেট দিও আমরা।
এখানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মিরা থাকে, এখানেও আমাদের একবার করে আধার কার্ড দেখাতে হয়। তো এটা যেহেতু একটু মানে কি বলবো সেন্সিটিভ এরিয়া, যার জন্য ওখানে কিছুই করা গেল না, নাহলে ওখানেও আমি তোমাদের ভিডিও করে দেখাতাম যে ওখানটা কেমন।
এটা নতুন হয়েছে, বোঝাই যাচ্ছে। হ্যাঁ,
ওখানটা যাই হোক ব্যাড লাক, কিছু করার নেই। বাট ওখানেও সবাই যারা টুরিস্টরা আছে ওখানেও আসে, দাঁড়ায়, ওখানে পারলে লাঞ্চ করে ওখান থেকেও।
কেন বলছিল না যে সাকনাকু যাওয়ার পথে রাস্তাটাই দেখতে পাবেন কি অবস্থা?
বাট এমনি আর কিছুই নেই ওখানে দেখার মতো, বাট ওই নাম আছে বলে এটাই আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, চলো এবার আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগোই।
এটা তো নতুন করেইছে দেখেই মনে হচ্ছে। দেখ তুই,
মধ্যেখানে আরও হয়তো আমরা 2-3 জায়গা হয়তো দাঁড়ালেও দাঁড়াতে পারি সাইট সিনের জন্য, তো তোমাদেরকেও দেখাবো।
ও বাবা, তাই পিসির সহযোগিতা ওদের হচ্ছে মেন হচ্ছে আমার মনের ইচ্ছা, আমি যাবো, ইচ্ছা থাকলে সবই।
এই হচ্ছে কালাপোখরি।
এখানে জলটা আমাদের ফ্রিজ হবে, এখানকার জল ফ্রিজ হবে।
হ্যাঁ, কেন এগুলো কি বানাচ্ছে? এগুলো কি রে, পদ্ম ফুল হয়েছিল নাকি?
সবার থেকে টপ আমারটাই আছে, ঠিক আছে, সব থেকে বড়। ভাই তোমারটা কোনটা? দূর থেকে দেখাও দেখি, দূর থেকে কোনটা?
কি পুষালি, কি হাওয়া দিচ্ছে রে!
আর হচ্ছে এই যে কালাপুকরিটা দেখতে পাচ্ছি, কালাপুকরির জল আমি যতটা শুনেছি, কতটা সত্যি বা মিথ্যে জানা নেই, এই জলটা নাকি কোনোদিনই ঠান্ডা হয় না বা বরফ হয়ে যায় না, সারা বছরই নাকি জলটা এরকমই থাকে। আর এই পুকুরিটার সামনে দাঁড়িয়ে যদি কেউ কিছু বলে বা কারোর যদি কোনো ইচ্ছা থাকে সেটা নাকি পূরণ হয়। কতটা সত্যি জানা নেই, বা শুনেছি বলে তাই তোমাদেরকেও বললাম আর কি। তো এখানটাও খুবই ভালো লাগলো, ভিউটাও খুবই সুন্দর। এখানটা দিয়ে দেখছো কতটা সুন্দর লাগছে না, তাই না বলো? তো যাই হোক, আমাদের এখানে ঘোরা হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি গাড়িতে, কারণ এবার হচ্ছে আমাদের লাস্ট একটাই জায়গা, সেটা হচ্ছে সান্দাকফু, ডাইরেক্ট ওখানে গিয়েই নামবো। তার জন্যই আর বেশি দেরি করলাম না, কারণ আমাদের যেহেতু অনেকটাই দেরি হয়ে যাচ্ছিলো। আর মধ্যেখানে মধ্যেখানে রাস্তাটা খুবই খারাপ, এতটাই অসুবিধা হচ্ছিলো, আর সবার একটু খুব শরীরটা খারাপও হয়ে যাচ্ছিলো। তার জন্য আমরা ভাবছিলাম যে বেশিক্ষণ আর এখানে টাইম কাটানো যাবে না, তাড়াতাড়ি আমাদের চলে যেতে হবে। তো চলো যাই। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার ভিডিও কিন্তু প্লিজ যদি কেউ নতুন হয়ে থাকো একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সেটা কিন্তু করে দিও। আর যদি কোথাও ভুল বলে থাকি তো অবশ্যই ক্ষমা করে দিও। আর হচ্ছে এখানে আরেকটা কথা বলি, এই যে দেখতেই পাচ্ছ এরপর থেকে কিন্তু পুরোটা এটা নেপাল পড়ে যাচ্ছে, তার জন্য এখানেও আমাদের সবাইকেই পে করতে হয়েছিল। তো যাই হোক, এর পরের ভিডিওটা আবার পরের পার্টে বলবো, এতক্ষণ আপাতত এইটুখানি শেষ করলাম। দেখা হবে আবার পরের একটা ভিডিওতে। আর এটার পরের পার্টটা দেখতে হলে কিন্তু আমার ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের কিন্তু প্লিজ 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 একটা সাবস্ক্রাইব করে দিতে হবে। তো চলো দেখতে থাকো।